কাব স্কাউট গাউরে গান, স্কাউট গাউরে গান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান। কাব স্কাউট গাউরে গান, স্কাউট গাউরে গান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান। 1907 সালে ব্রাউন সিডিতে প্রথম পরীক্ষামূলক স্কাউট ক্যাম্পে 20 জন ছেলে নিয়ে শুরু হলো প্রশিক্ষণ, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান। কাব স্কাউট গাউরে গান, স্কাউট গাউরে গান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান। এক প্রতিজ্ঞার তিনটি অংশ শিখলাম যখন, 7টি আইনের মধ্যে বাধা মোদের জীবন। সদা প্রস্তুত থেকে করি বিশ্ব মানবের কল্যাণ, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান। কাব স্কাউট গাউরে গান, স্কাউট গাউরে গান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান।
মহামতি লর্ড ব্যাডেন পাওয়েল প্রতিষ্ঠিত স্কাউটিং আন্দোলনের অন্যতম দিক কিশোর যুবার জীবন স্বাচ্ছন্দ্য এবং আনন্দময় করে তোলা, বিনোদনের মধ্য দিয়ে শেখা।
দল সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। পতাকা উত্তোলন। পতাকাকে সালাম। হাত নামাও।
কিশোর যুবক বয়সীদের জন্য নানা অভিনব পদ্ধতির মাধ্যমে স্কাউটিং নতুন প্রজন্মের জন্য একটি চিত্তাকর্ষক ও শিক্ষণীয় আন্দোলন।
প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে, আমার মাথার বেনি খুইলা দেব তারে আয়না দে। প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায় সোনার নুপুর পরে পায়। যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায় সোনার নুপুর পরে পায়। আমার নাকের বেসর খুইলা দেব সেই না পথের গায়ে, আমার গলার হার ছড়িয়ে দেব সেই না পথের গায়ে। যদি হার জড়িয়ে পড়ে পাই প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যার বাঁশি এমন সেবা কেমন জানিস যদি বল, সখী করিস না কোছল, আমার মন বড় চঞ্চল। যার বাঁশি এমন সেবা কেমন জানিস যদি বল, সখী করিস না কোছল, আমার মন বড় চঞ্চল। আমার প্রাণ বলে তার বাঁশি জানে আমার চোখের জল, আমার প্রাণ বলে তার বাঁশি জানে আমার চোখের জল। প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? তরলা বাঁশের বাঁশি ছিদ্র গোটা ছাই, বাঁশি কতই কথা কয়। তরলা বাঁশের বাঁশি ছিদ্র গোটা ছাই, বাঁশি কতই কথা কয়। নাম ধরিয়া বাজায় বাঁশি রহন না যায়, নাম ধরিয়া বাজায় বাঁশি রহন না যায়।
ঘরে রহন না যায় প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে, আমার মাথার বেনি খুইলা দেব তারে আয়না দে। প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
কাব বয়সী বা তৃতীয় শ্রেণীতে পড়াকালীন একটি শিশু স্কাউটিংয়ের হাতেখড়ি নিতে পারে। একজন কাব মাস্টারের সরাসরি তত্ত্বাবধানে তারা স্কাউটিং প্রোগ্রামের নানা দিক সম্পর্কে হাতে কলমে ও মাঠ পর্যায়ে শিক্ষালাভ করে। সৎ, সত্যবাদী, কর্মঠ, নিয়মানুবর্তিতা, মানবিকতায় শ্রেষ্ঠত্বের দীক্ষা লাভ করে। স্কাউট আন্দোলনে যোগ দেওয়ার পর তারা একটা নিয়মে চলাফেরা করে। স্কাউটদের সঙ্গে দেখা হলে তিন আঙুলে সালাম দেয়, ডান হাতে করমর্দন করে এবং প্রয়োজনে স্কাউটিং সাইন দেখিয়ে একে অপরের সঙ্গে কুশল বিনিময় করে।
আমি দেখতাম আমার বিদ্যালয় প্রাঙ্গণে প্রতি বৃহস্পতিবার আমাদের স্কুলের কাব শিক্ষক আমার বড় আপুদের এবং ভাইয়াদের কাব স্কাউট করাতো। সেটা দেখে আমার স্কাউট সদস্য হওয়ার আগ্রহ জাগে এবং আমি আমার কাব স্কাউট শিক্ষকের সঙ্গে যোগাযোগ করে স্কাউটে যোগ দিই। শাপলা কাব স্কাউট পরীক্ষায় আমি অংশগ্রহণ করি এবং সকল ধাপ কৃতিত্বের সাথে সাফল্য অর্জন করি।
2021 সালে আমি শাপলা কাব অ্যাওয়ার্ডের জন্য অ্যাপ্লাই করি। আমি দীর্ঘ প্রচেষ্টার মাধ্যমে এই শাপলা কাব অ্যাওয়ার্ডটি অর্জন করেছি। আমি যখন দীক্ষা গ্রহণ করি তার পরবর্তী কার্যক্রমই ছিল ক্যাম্পুরি। ক্যাম্পুরির দিনগুলো ছিল অত্যন্ত স্মৃতিময় এবং অত্যন্ত সুন্দর। আমরা দীর্ঘ প্রচেষ্টা এবং সাফল্যের মাধ্যমে এই শাপলা কাব অ্যাওয়ার্ডটি অর্জন করেছি। আমাদের ইউনিট লিডার আমাদেরকে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন আমাদেরকে দক্ষ করে তোলার জন্য।
ছোট থেকে কাব শাখা, তার পরবর্তীতে স্কাউটিং শাখায় যোগ দিই এবং স্কাউটিং শাখার সর্বোচ্চ পদক প্রেসিডেন্ট স্কাউটস অ্যাওয়ার্ডটি অর্জন করি। স্কাউটিংয়ের মাধ্যমে একজন মানুষ সৎ এবং আত্মনির্ভরশীল হিসাবে গড়ে উঠতে পারে। আমি বিভিন্ন ধরনের কাপ ক্যাম্পুরি, জাম্বুরি এবং বিভিন্ন ধরনের ক্যাম্পে অংশগ্রহণ করার মাধ্যমে আমি নিজের বিভিন্ন ধরনের দক্ষতা অর্জন করতে পেরেছি, বিভিন্ন কাজের প্রতি পারদর্শী হয়ে উঠতে পেরেছি, নিজেকে সৎ এবং আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তুলতে পেরেছি। আমি একজন স্কাউটার হিসেবে নিজেকে গর্বিত মনে করি।
পিএস পরীক্ষা দেওয়ার প্রথম ধাপ হচ্ছে তার উপজেলা পর্যায়ে পরীক্ষা, তারপর জেলা পর্যায়ে, অঞ্চল পর্যায়ে এবং তারপরে যে একদম কেন্দ্রে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পর প্রথমে রিটেন পরীক্ষা হবে, রিটেন পরীক্ষার পর ভাইভা পরীক্ষা হবে। ভাইভা পরীক্ষা হওয়ার পরে যদি সে উত্তীর্ণ হয় তাহলে সে পিএস পাবে। আর পিএস পাওয়া একটা সৌভাগ্য।
দল সোজা হও। পতাকা উত্তোলন। পতাকাকে সালাম। হাত নামাও।
স্কাউটেরা নিয়মিত ট্রুপ মিটিং করে। এখানে বলে রাখা ভালো, স্কাউটের সর্বকনিষ্ঠ শাখা কাব স্কাউটদের নিয়মিত মিটিং বা শিক্ষণ ক্লাসের নাম প্যাক মিটিং। স্কাউটদের ট্রুপ মিটিং এবং রোভার স্কাউটদের ক্লাস বা মিটিংয়ের নাম ক্রু মিটিং। নিয়মিত মিটিংয়ে তারা স্বদেশপ্রেম শেখে।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
চোখ রাখি এবার তবে পরের 50-এ,
উড়াবো নিশান পৃথিবীতে আর মহাকাশে।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
দেখা হবে আবার হাজারো অর্জনে, চিনে নেবে আমায় বিজয়ের গর্জনে।
দেখা হবে আবার হাজারো অর্জনে,
চিনে নেবে আমায় বিজয়ের গর্জনে।
সুরের টানে বাংলা গানে মাতবে বিশ্ব ঐক্যতানে, মন হাসে প্রাণেরই
উচ্ছ্বাসে।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
সাগর জয় এবার নতুন প্রত্যয়ে,
গভীর নীলে যাব আরো নির্ভয়ে।
সাগর জয় এবার নতুন প্রত্যয়ে,
গভীর যাব আরো নির্ভয়ে, প্রগতির পথ ধরে ধরে যাব সবাই নতুন ভোরে, মন হাসে প্রাণের
উচ্ছ্বাসে। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
সেবা এবং প্রকৃতি রক্ষায় তারা প্রকৃতির যত্ন নেয়। ইতিহাস ও ঐতিহ্য চর্চায় নিজ এলাকার ঐতিহ্য তুলে ধরে জাতীয় ও বিশ্ব দরবারে। সপ্তদশ শতাব্দীর উন্নত নগরী স্থাপত্যের অনন্য সাক্ষী রাজা সীতারাম রায়ের প্রাসাদ। রাজা সীতারাম আনুমানিক 1687-88 সালে রাজত্বভার গ্রহণ করেন। জনসেবার অনন্য পথিকৃৎ রাজা সীতারাম রায় নানা জনহিতকর কাজ করেন। এর মধ্যে পাবনা থেকে বঙ্গোপসাগর, নদিয়া থেকে বরিশাল শাসনভাগে আনেন। ফরিদপুরের হরিপুর নগর প্রতিষ্ঠা করেন। তার খননকৃত দিঘির মধ্যে রামসাগর, সুখসাগর ও কৃষ্ণসাগরের নাম জানা যায়। তার সুনির্মিত রাজবাড়ির তোষাখানা, মহবতখানা, মালখানা, গোলাঘর, বিলাসগৃহ এবং কারাগারের অস্তিত্ব এখনও চোখে পড়ে। সারা দেশের স্কাউট বন্ধুদের জন্য মাগুরার মোহাম্মদপুরের প্রায় ৩০০ বছরের ইতিহাসের সাক্ষী রাজা সীতারাম রায়ের দুর্গপ্রাসাদের পরিচিতি তুলে ধরলেন মাগুরা জেলা স্কাউটস।
নির্মল প্রাণের স্কাউটেরা ঐতিহ্য বন্দনার সাথে সাথে স্মরণ করেন বিজয়ের পংক্তি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে আস্তা জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লবি, সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।